সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দপ্তরি কাম প্রহরীকে তার সনাতন ধর্মের পূজা পালন করতে দিচ্ছেন না তার বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমরা আসলে কতটা বৈষম্য শিকার, আজকে সেটার কিছুটা বর্ণনা আপনাদেরকে তুলে ধরব। চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার 127 নং বালিয়াডাঙ্গা 2 সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম প্রহরী, তিনি একজন হিন্দু ধর্মের অনুসারী, তার নাম হচ্ছে নিতল কুমার শাহ। চলছে সারা বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দুর্গাপূজার ছুটি। সকল শিক্ষক এবং দপ্তরিরা যে যার মতো করে পূজা পালনে ব্যস্ত, কিন্তু চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বালিয়াডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি কাম প্রহরীকে তার বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাকে স্কুলে এনে বসায় রাখে। কি মর্মান্তিক একটা ঘটনা! সে যখন বারবার প্রধান শিক্ষকের কাছে ছুটি চায় যে, "স্যার, আমার পূজা, আমি পূজা পালন করতে যাব, আমার পূজার জন্য আমার পরিবারের কিছু কেনাকাটা দরকার", তখন বলে যে, "সেটা পরে করিও।" এবং তাকে বলা হয়, "তোমার কোনো ছুটি নেই, তুমি কোথায় যাবে? তোমাকে 24 ঘন্টা স্কুলে থাকতে হবে।" তাকে বলা হয়, "তোমার কোনো পূজার ছুটি নেই।" সেই কথা বলে তাকে প্রত্যেকটা দিন, এই যে টানা 11 দিনের জন্য বিদ্যালয়গুলো বন্ধ হয়েছে, সেই 11 দিনের তাকে হয়তোবা 1 থেকে 2 দিন ছুটি দিবে বলতেছে। আর প্রতিদিন তাকে বিদ্যালয়ে নিয়ে এসে বসায় রাখে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিজানুর রহমান। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দপ্তরি কাম প্রহরীদের প্রতি কতটা বৈষম্য করা হয় তার জলজ্যান্ত প্রমাণ আজকে আপনাদের সামনে তুলে ধরলাম যে একজন সনাতন ধর্মের মানুষ, তাকেও তার ধর্ম পালন করতে দেওয়া হয় না। অনেক বিদ্যালয়ের প্রধান শিক্ষকরা আছে, এই বন্ধের ভিতরেও দপ্তরিকে স্কুলে আনি বসায় রাখবে, কোনো কাজ দিবে না, কারণ বলে যে তোমার 24 ঘন্টা ডিউটি, তোমাকে এখানেই থাকতে হবে। সে মানুষ না, তার পরিবার নেই, তার আত্মীয় স্বজন নেই, সে দপ্তরি চাকরি নিয়ে তার সব কিছু হারাই ফেলছে। আমি চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার নির্বাহী অফিসার মহোদয়, জেলা প্রশাসক মহোদয়, ডিপিও মহোদয় এবং উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা এই সনাতন ধর্মে অবলম্বী শ্রী নিতল কুমার সার প্রতি একটু সদয় হন এবং ওই প্রধান শিক্ষককে বলেন যে তার সনাতন ধর্ম তাকে পালন করতে দেন। সে দপ্তরি বলে তাকে সনাতন ধর্ম পালন করতে দেওয়া হবে না, এই জিনিসটা মেনে নেওয়া যায় না। আজকে সারা বাংলাদেশের দপ্তরিদের প্রতি এই পরিমাণ বৈষম্য শিকার হচ্ছে।